গরুর মাংস 1 কেজি, পোলার চাউল 1 কেজি, আলু 1 কেজি। হয়া যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, টেকা নিয়ে কটে যান?
ইস, দিনে দুপুরে মালটু আমার হাত থেকে টেকা নিয়ে দৌড় মারে।
আসসালামু আলাইকুম ঘটক চাচা।
ওয়ালাইকুম আসসালাম। এই, এরকম করে কেউ সালাম দেয়, হ্যাঁ?
চাচা, আমার একটা সদ্গতি করি দেন না।
সদ্গতি তোক তো সেদিনই কইছিলাম, এ বাবা বিয়ে কর, আমার হাতত ফাইন এনা পাত্রী আছে, তুই তো শুনিস নাই। কথা কেলটে দৌড়েলু। এখন শোন, আসলে বিয়ে করবু?
হয় চাচা।
ওর হাতের মধ্যে ফাইন এনা পাত্রী আছে, তাড়াতাড়ি বাড়ি আইসে, যাই দেখি আসি। মেয়ে কোনা কিন্তু একে 100-তে 100।
ও চাচা, তাহলে তোমরা 5 মিনিট থাকেন, মুই না জামা পোশাক ভালো পরি আইসুং।
এ বাবা, শোন, পাত্রী কিন্তু তোর দেখলে পছন্দ হইবে। আর কথা হইলো কি জানিস?
চাচা, ওটা কোনো টেনশন করা লাগবে না, আমি বুঝছি, ওটা আলা ব্যবস্থা হইবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তাহলে তোমরা এটা থাকেন, মুই আইসুং।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আবুল ভাই, বাড়ি আছেন? আবুল ভাই, ও আবুল ভাই, ও বাড়ি আছেন? একটু বাইরে আহেন তো।
হে আল্লাহ, এ তো ঘটক। তো ঘটক, কি মনে করি আমার বাড়ি?
ই আল্লাহ, কাম সাইছে। কালকে তো চাচার হাত থাকি টেকা চুরি করি ধরি দৌড়েনু। মান সম্মান বুঝিক যায়, আল্লাহ বাঁচাও আল্লাহ।
হ ভাই, সেদিন যে বললেন আপনার মেয়েটাকে বিয়ে দিবেন, তার জন্য ভালো একটা ছেলে দেখতে। ভাই, ফার্স্ট ক্লাস একটা ছেলে নিয়ে আসছি, পছন্দ করে দেখেন।
ও, সেই দিন তো কইছিলাম যে একটা ভালো ছেলে দেখবেন, তা ছেলে কই?
No, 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 no.
চোরার ঘরের চোর, কালকে আমার হাত থাকি টেকা চুরি করি নিয়ে দৌড় মারছিস, আজকে তুই বিয়ে করবে।